জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব, যে সাজেশনটিতে অল্প প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। চলুন আমরা সাজেশনটা দেখি। এটা হচ্ছে আপনাদের সাজেশনটি। এখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে মোট 33টা প্রশ্ন রয়েছে। এই 33টা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে এবং প্রত্যেকটা প্রশ্নই আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপরে খ বিভাগের প্রশ্ন যদি দেখি, তাহলে খ বিভাগের প্রশ্ন রয়েছে 13টা এবং কোন অধ্যায় থেকে তারপর কোন কোন সালে এই প্রশ্নগুলো এসেছিল সেগুলো এখানে দেওয়া আছে। এর সাথে গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও 13টা। মোটামুটি এই সাজেশনটা কমপ্লিট করলে আপনার শেষ সময় ভালো প্রস্তুতি নেওয়া হবে। সো এই ছিল সাজেশনটা। আর এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই সাজেশনের PDF download করার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।